নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি, এই দেখতে পাচ্ছেন জ্যান্ত জ্যান্ত চিতি ক্যাংড়া, পুরো ঘি ভর্তি। এই চিতি ক্যাংড়া ঝাল করব। প্রথমে এই চিতি ক্যাংড়াগুলো কাটিং করতে হবে। আমি হাত দিয়েই কেটে নেবো, কোনো বটির লাগবে না, স্যাটা স্যাট করে কেটে নেবো। কেটে নিয়ে এই চিতি ক্যাংড়ার ঝাল হেভি হবে। আমি বানানো দেখাচ্ছি, এখন কাটবো। এই আমার কাঁকড়াগুলো সব দাঁড়া মারাগুলো ফেলে দিয়ে ধুয়ে নিয়ে এসেছি পুরো একদম ফ্রেশ করে। এবারে এই কাঁকড়া যে ধোয়ার হয়ে গেলে এই সাইডগুলো এই বঁটি দিয়ে এরকম করে কেটে দিতে হবে। কেটে দিয়ে তারপরে ছাড়াতে সুবিধা হবে। এই যে ঘি আছে, ওই ঘিগুলো আমি আস্তে আস্তে বের করে নেব। এই সাইডগুলো কাটতে হবে। বন্ধুরা, আমার কাঁকড়াটা কাটা হয়ে গেছে, ঘি বার করে নিয়েছি, কিছু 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 কাঁকড়া গোটা রেখে দিয়েছি। এবারে যে যে উপকরণগুলো আমার লাগবে, আমার পেঁয়াজ পেস্ট লাগবে, একটুখানি আদা পেস্ট, জিরে মরিচ, ধনে গুঁড়ো, নুন, আদা, জিরে মরিচ, গোলমরিচ আর রসুন, হলুদ আর জিরে মরিচ এমনি পেস্ট আছে, কাঁচা পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা লাগবে, আর ইয়ে লাগবে ধনিয়া পাতা আর শুকনো লঙ্কা, জিরে মরিচ ফোড়ন দেবো। তার আগে আমি টমেটো পেস্ট লাগবে, তার আগে আমি কাঁকড়াগুলো ভেজে নেবো। দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ দেবো, দিয়ে ভেজে নেবো। একটুখানি লঙ্কা দেবো। একটুখানি কাঁকড়াটা ভেজে নিলে টেস্টিটা ভালো লাগে, কাঁকড়ার একটা গন্ধ থাকে না। রসুন দেবো, একটুখানি আদা দেবো, একটুখানি জিরে মরিচ দেবো। ভালো করে ভাজতে হবে। এই আমি অল্প ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, ঘিগুলো সব মানে তেলের মধ্যে চলে যাবে। এবারে আমি এই মশলা দিয়ে আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, অল্প ভেজেছি। এবারে আমি যেটা করব, প্রথমে আমি ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেব, রসুনটা দিয়ে দেবো, রসুনের গন্ধ আসবে। এই কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো, আর এই কাঁচা লঙ্কা গোটা এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করব, করে মশলাগুলো দেবো। এই আমি পেঁয়াজের পেস্ট দিলাম, আদা দিলাম, জিরে দিলাম, এই গোলমরিচ পেস্ট, রসুন টসুন যা পেস্ট আছে পেস্টগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন একটু নুন দেবো আর এই হলুদ দেবো। এখানে এই টমেটো পেস্ট আছে, এই আমার মশলা কষানো হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু জল দিতে হবে। জলটা শুকিয়ে গেলে তারপরে ফের জল দেবো। এবার এই গুঁড়ো মশলাগুলো যে আছে, জিরে মরিচ, গোলমরিচ ভাজা গুঁড়ো করা, এই পেস্টগুলো দিয়ে দেবো। এই মশলা কষানো হয়ে তেল বার হয়ে গেছে। এবার আমি কাঁকড়া ভাজাগুলো দিয়ে দেবো। আমার কাঁকড়ার সঙ্গে এই মশলাগুলো যা পেস্টগুলো খুব মিশে গেছে, আমি একটুখানি এবার জল দেবো। ভালো করে কাঁকড়ার তরকারি কষাতে হয়, না কষালে কাঁকড়ার তরকারি খাওয়া যায় না। ভালো করে কষিয়ে রান্না করলে ছেটে পুটে ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত। কাঁকড়ার যা ঘি, চিতি কাঁকড়ার যা সে আমার লাল লাল করে কষানো হয়ে গেছে, পুরো মশলা কষে গেছে। এবার আমি জলটা ঢেলে দেবো। আমার মাছের ঝালটা পুরো কমপ্লিট হয়ে গেছে, শেষের পর্যায়ে আমি এবার ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। একটু ঢাকনাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। আমার পুরো চিতি কাঁকড়ার ঝাল আমার কমপ্লিট। একটু কাই কাই থাকবে। এবার আমি ঢালবো। এই আমার ঝাল ঝাল চিতি কাঁকড়া ঝাল একদম রেডি হয়ে গেছে, পুরো জমে ক্ষীর। বন্ধুরা এইভাবে বানাবেন চিতি কাঁকড়ার ঝাল।